আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর এই তো আমার বোনটা কি সুন্দর ঘুমিয়ে আছে মাশাআল্লাহ। সবাই আমার উদ্ভাবনের জন্য মাশাআল্লাহ বলবেন। আর সে ঘুমাইলে আমার একদমই ভালো লাগে না, খুবই নিরিবিলি লাগে। তো এই তো আমার বোনটা ঘুমিয়ে গেছে, কি আর করা। তো এখন আমার বোন ঘুমিয়ে থাকুক, আমি একটু নাস্তা বানানোর জন্য চলে যাব, সকালে নাস্তা। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম আপনাদের সাথে। এই তো আমি এখন রান্না করে চলে আসছি। এখন ফ্রোজেন পরোটাগুলো নামে নিছি। আর এগুলো হলো মালয়েশিয়ান পরোটা, খুবই ভালো লাগে খেতে, একটু মোটা মোটা হয় আর একদম তেল ছাড়া ভাজা যায়। এখন পরোটাগুলো ভেজে নিব আর আমি ডিম পোস্ট করে নিব। এগুলা দিয়ে আজকে সকালে নাস্তাটা সেরে নিব।
মাঝে মাঝে বাংলাদেশকে খুব মিস করি। এই শীতের সকালে অনেক রকম পিঠা বানানো হতো, পিঠা দিয়ে সকালে নাস্তা খাওয়া হতো। আর এখানে চাইলেও পিঠা বানানো যায় না, আর একটু ইজিও না। তো চাইলে বানানো যায়, কিন্তু আসলেই এত মনেও চায় না যে বাংলাদেশে তো নিজে না বানাইলেও আত্মীয়র বাড়িতে গেলে খাওয়া হয়। এমনকি ঢাকা শহরে এখন সকল রকমের পিঠা কিনতে পাওয়া যায়, কিনে এনেও খাওয়া যায়। আমি তো সবসময় সকালবেলা হলে মাঝে মাঝে পিঠা কিনে নিয়ে আসতাম, দুধে ভিজাইয়া খাইতাম। এই তো এখন আমি দুধটাকে ওভেনে গরম করে নিয়ে আমার মেয়েকে এক মগ হরলিক্স বানিয়ে দিব। একদমই খেতে চায় না, শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। একা একা বিদেশের বাড়িতে কাজ করা, পড়াশোনা করা, আবার সংসার সামলানো, আবার ছোট বাচ্চা আছে, একদমই খেতে চায় না। দুইজনেই, আমার রিমন বাবা, আমার মেয়েটা একদমই শুকিয়ে গেছে। ওরা একদমই খেতে পারে না, নিজেরা তৈরি করে তেমন কিছু খায় না, একটু করে দিলে খায়।
স্টুডেন্ট বিষয়ে যারা বিদেশে আসে আসলে তাদের জীবনটা একটু অন্যরকম। এদিকে পড়াশোনার চাপ, এদিকে কাজ করতে হয়, বাসায় এসে রান্না করতে হয়, এজন্য ওদের খেতে তেমন একটা ভালো লাগে না। আর এখন যেহেতু আমি আসছি, তো আমি রান্না করলে ওদের কাছে নাকি খুবই ভালো লাগে, মায়ের হাতে রান্না বলে কথা। আর আমিও চেষ্টা করি ওদের কাছে যখন যেটা ভালো লাগে সেটা রান্না করে দেওয়ার জন্য। আর আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। আর আসলে কি ভিডিও করতে অনেক সময় ভুলেই যাই, তারপরেও করার চেষ্টা করি। আপনাদের উৎসাহিত এবং সাপোর্ট পেলে আমার ভিডিওটা করতে আরও ভালো লাগবে ইনশাআল্লাহ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে একটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে সকালে নাস্তাটা করা হয়ে গেছে। আর এই তো এখন আমি আমার মেয়ের জন্য হরলিক্সটা বানিয়ে নিব। হরলিক্সটা বানিয়ে এখন আমি দুপুরে রান্না করতে চলে আসছি। আর আজকে একটা মজার তরকারি রান্না করব, খুবই পছন্দের আমাদের এই তরকারিটা। আজকে আমি পালং শাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব।
আর আমার কাছে খুবই ভালো লাগে এই তরকারিটা। পালং শাক দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এই তো রান্না করা শেষ, এখন আমি আর একটা তরকারি রান্না করে নিলাম। এই তো আমার পালং শাকের তরকারিটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে, একদম গায়ে মাখা ঝোল রাখছি, খুবই সুন্দর হয়েছে তরকারিটা, খেতেও অনেক মজা হয়েছিল। আর এই পাশে আমি রুই মাছ আলু টমেটো দিয়ে রান্না করছি। দুইটা তরকারি খুবই সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। আর এই তো বাইরের ওয়েদারটা, আজকে আবারও একটু রৌদ্র উঠছে। এই তো বৃষ্টি হয়, এই রৌদ্র ওঠে, ওয়েদারের কোনো কিছুই বুঝতে পারি না। আর রৌদ্র উঠলেও শীতের কোনো কমতি নাই, খুবই শীত পড়তেছে এখন আমেরিকায়। বাংলাদেশে তো যখন রৌদ্র ওঠে না, শৈত্যপ্রবাহ হয়, তখন একটু ঠান্ডা হয়, আর যখন রৌদ্র ওঠে শীতের পরিমাণটা কমে যায়। আর আমেরিকায় এসে দেখি খুবই উল্টা, রৌদ্র উঠলেও শীতের কোনো কমতি নাই। তো এখন কয়েকদিন থেকে বাইরেও যেতে পারি না, একটু নিচে নামছিলাম, যখন দেখি প্রচুর ঠান্ডা তখন আবার চলে আসছি। এই দেখেন খুব সুন্দর রৌদ্র, তারপরেও বাইরে খুব ঠান্ডা। আর এটা হলো রাত্রেবেলার ভিডিও। আর এসে আমরা একটু বিকালে নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে ওভেন বেক করে পাস্তা রান্না করছে আমার মেয়ে, আর এখানে অনিয়ন রিংগুলো ভেজে নিছে। তো ওগুলো দিয়ে আজকে বিকালে নাস্তাটা সেরে নিলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।